আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী গুজরাটের গান্ধীনগরে আজ দেশের বৃহত্তম গ্লোবাল ট্রেড শো এর উদ্বোধন করবেন। ভারত ব্রিটেন প্রতিরক্ষা অংশীদারিত্ব নিয়ে আলোচনা করতে দুদিনের সফরে লন্ডন পৌঁছেছেন প্রতিরক্ষামন্ত্রী। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জানিয়েছেন, Heal in India heal by ইন্ডিয়ার উদ্যোগে দেশ বিশ্বের দরবারে চিকিৎসা পরিষেবাকে আরও ব্যাপক মাত্রায় পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েছে। কৃষিকাজে ব্যবহৃত ডিজেলের ভর্তুকি কমানোর বিরুদ্ধে ট্রাক্টর নিয়ে রাস্তা অবরোধ করে দেশজুড়ে বিক্ষোভ আন্দোলন শুরু করেছেন জার্মানির কৃষকরা। জার্মানির কিংবদন্তি ফুটবলার ফ্রাঞ্জ বেকেনবাওয়ার প্রয়াত। নভি মুম্বাইয়ে আজ মহিলাদের টি-20 সিরিজের তৃতীয় তথা শেষ ম্যাচে ভারত অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আজ বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের গান্ধীনগরে দেশের বৃহত্তম গ্লোবাল ট্রেড শো এর উদ্বোধন করবেন। ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিট 2024-এ অংশ নিতে 3 দিনের সফরে গতরাতেই তিনি সে রাজ্যে পৌঁছেছেন। মহাত্মা মন্দিরে আজ টিমোলেস্ট এবং মোজাম্বিকের প্রেসিডেন্ট সহ বিশ্ব নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেবেন তিনি। শীর্ষস্থানীয় বিশ্বমানের কর্পোরেশনগুলির মুখ্য কার্যনির্বাহী আধিকারিক বা সিইওদের সঙ্গে মতবিনিময় করবেন। প্রধানমন্ত্রী এবং সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান আজ সন্ধ্যায় সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে একটি রোড শো করবেন। মহাত্মা মন্দিরে ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিটের দশম সংস্করণের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। অংশীদার হিসেবে 33টি দেশ সামিটে যোগ দেবে। এছাড়াও আরও 100টি দেশ এই বাণিজ্য মেলায় অংশ নিচ্ছে। অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরশাহী, ব্রিটেন, জার্মানি, নরওয়ে সহ 20টি দেশের 1000-এরও বেশি প্রতিনিধি অংশ নেবেন বাণিজ্য প্রদর্শনীতে। প্রযুক্তি এবং সমগ্র বিশ্বের প্রেক্ষিতে প্রাসঙ্গিক নানান বিষয় থাকবে একাধিক সেমিনার এবং আলোচনা সভা। সম্মেলনের মূল ভাবনা গেটওয়ে টু the future বা ভবিষ্যতের প্রবেশদ্বার। বিকশিত ভারত সংকল্প যাত্রার মাধ্যমে তাঁর সরকার সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পগুলি বাস্তবায়িত করার লক্ষ্য নিয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে গতকাল বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধাপ্রাপকদের সঙ্গে আলাপচারিতায় শ্রী মোদী বলেন, সমাজের প্রতিটি মানুষের কাছে কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে তাঁর সরকার বদ্ধপরিকর। গত 9 বছরে এই প্রকল্পগুলির মাধ্যমে কোটি কোটি মানুষের জীবনযাত্রা সহজ হয়েছে। শহর এবং গ্রামাঞ্চলে বিকশিত ভারত সংকল্প যাত্রা নিয়ে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, দেশের বৃহৎ জনগোষ্ঠীর দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলতে সরকার দরিদ্র, কৃষক, মহিলা এবং যুবদের ভবিষ্যৎ গঠনে জোর দিচ্ছে। অযোধ্যায় আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তীর্থস্থানগুলিকে পরিচ্ছন্ন করার লক্ষ্যে সারা দেশে স্বচ্ছ মন্দির অভিযান শুরু করেছেন। ইনস্টাগ্রামে শেয়ার করা এক ভিডিওতে প্রধানমন্ত্রী অযোধ্যাকে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসেবে গড়ে তুলতে নাগরিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। দেশের জনগণকে মকর সংক্রান্তি থেকে 22শে জানুয়ারি পর্যন্ত ছোট ছোট তীর্থস্থানগুলিতে পরিচ্ছন্নতা অভিযান শুরু করতে বলেছেন তিনি।
প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দুদিনের সফরে গতরাতে লন্ডন পৌঁছেছেন। ভারত ব্রিটেন প্রতিরক্ষা অংশীদারিত্ব নিয়ে আলোচনা করতেই তাঁর এই সফর। প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা ডিআরডিও, প্রতিরক্ষা দপ্তরের সার্ভিস হেডকোয়ার্টার ও উৎপাদন বিভাগের বরিষ্ঠ আধিকারিকদের নিয়ে গঠিত এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তার সঙ্গে রয়েছেন। সফরকালে তিনি ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রী গ্র্যান্ট শ্যাপসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। প্রতিরক্ষা, নিরাপত্তা এবং শিল্প সহযোগিতার বিভিন্ন বিষয় নিয়ে তাদের কথা হবে। প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গেও সাক্ষাৎ করবেন রাজনাথ সিং। সে দেশের বিদেশ, কমনওয়েলথ ও উন্নয়ন বিষয়ক সচিব ডেভিড ক্যামেরনের সঙ্গেও বৈঠকের কর্মসূচি রয়েছে তাঁর। প্রতিরক্ষা শিল্পের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক এবং শিল্পক্ষেত্রে অগ্রণী ব্যক্তিত্বদের সঙ্গে মতবিনিময়ের পাশাপাশি লন্ডনে বসবাসকারী ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবেন তিনি। প্রতিরক্ষা মন্ত্রী কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীর এবং লাদাখে আরও 4টি ন্যাশনাল ক্যাডেট কোর বা এনসিসি ইউনিট তৈরির প্রস্তাব অনুমোদন করেছেন। এর মধ্যে উধমপুর, কুপওয়ারা এবং কার্গিলে একটি মিক্সড এবং উধমপুরে একটি এয়ার স্কোয়াড্রন ইউনিট তৈরি করা হবে। এর ফলে 27,870 ক্যাডেটের বর্তমান ক্ষমতা 46% বেশি বৃদ্ধি পাবে। এই মুহূর্তে ডিরেক্টরেটের অধীনে দুটি গ্রুপ সদর দপ্তর রয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী মনসুখ মান্ডাভিয়া জানিয়েছেন, ভারতের সুস্থতা এবং ভারতের মাধ্যমে সুস্থতা বা heal in India heal by ইন্ডিয়ার উদ্যোগে দেশ বিশ্বের দরবারে চিকিৎসা পরিষেবাকে আরও ব্যাপক মাত্রায় পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েছে। নতুন দিল্লিতে কেন্দ্রীয় সরকারি হাসপাতালে নতুন স্বাস্থ্য পরিষেবার উদ্বোধন করে ডক্টর মান্ডাভিয়া বলেন, বসুধৈব কুটুম্বকমের মঞ্চে ভারত স্বাস্থ্য সুরক্ষার পরিষেবাকে আন্তর্জাতিক সীমানার বাইরে প্রসারিত করেছে। আয়ুষ্মান ভারতের মতো প্রকল্পগুলির মাধ্যমে স্বাস্থ্যক্ষেত্রে চিকিৎসার সমতা আনার চেষ্টা করা হচ্ছে। তিনি লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজে জরুরি পরিষেবা বিভাগের উদ্বোধন করেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাফদারজং হাসপাতালে স্পোর্টস ইনজুরি সেন্টারও চালু করেছেন স্বাস্থ্যমন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, গত 9 বছরে দেশের বিভিন্ন প্রান্তে জনৌষধি কেন্দ্রগুলিতে কম দামে ওষুধ মেলায় দরিদ্র জনগণের প্রায় 26,000 কোটি টাকা সাশ্রয় হয়েছে। নতুন দিল্লির বিজ্ঞান ভবনে গতকাল প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র হিসেবে প্রাথমিক কৃষি ঋণ প্রদানকারী সমিতি প্যাক্স বিষয়ে জাতীয় প্যাক্স মেগা কনক্লেভে যোগ দিয়ে শ্রী শাহ বলেন, শহরের পাশাপাশি বর্তমানে গ্রামাঞ্চলের কৃষক ও দরিদ্ররা 10 থেকে 30 টাকা মূল্যে নিত্য প্রয়োজনীয় ওষুধগুলি পাচ্ছেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। জার্মানির কৃষকরা ভর্তুকি কমানোর বিরুদ্ধে ট্রাক্টর নিয়ে রাস্তা অবরোধ করে দেশজুড়ে বিক্ষোভ আন্দোলন শুরু করেছেন। জার্মানির প্রায় 16টি প্রদেশের ট্রাক্টর ও ট্রাকের কনভয় নিয়ে প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে পড়েছেন তারা। পুলিশের সঙ্গে তাদের সংঘাতের খবরের মধ্যে দেশের প্রথম সারির রাজনীতিবিদরা সতর্ক করেছেন, এই পরিস্থিতি চরমপন্থীদের কাছে সুযোগ সৃষ্টি করতে পারে। উল্লেখ্য, কৃষিকাজে ব্যবহৃত ডিজেলের উপর কর ছাড় বাতিলের সরকারি সিদ্ধান্তের প্রতিবাদেই কৃষকরা এই অবরোধ শুরু করেছেন। মালদ্বীপের বহু সংগঠন ভারত ও মালদ্বীপের মধ্যে ইতিবাচক সম্পর্কের পক্ষে সওয়াল করেছে। বহিষ্কৃত ডেপুটি মন্ত্রীরা এ বিষয়ে যে পোস্ট ও মন্তব্য করেছেন তা দায়িত্বজ্ঞানহীন বলে মন্তব্য করেছে তারা। National Boating Association, Maldives Association of Tourism Industry, National Hotels এবং গেস্ট Houses Association, Maldives Association of Travel Agents and Tour Operators সহ আরও কিছু সংগঠন বহিষ্কৃত আধিকারিক মালশা শরীফ, মারিয়াম শিউনা এবং মাহজুম মাজিদের অনভিপ্রেত মন্তব্যের বিরোধিতা করে বিবৃতি প্রকাশ করেছে। তারা জানিয়েছে, ভারত প্রথম থেকেই প্রতিবেশী বন্ধুর ভূমিকা পালন করে আসছে। যে কোনো বিপত্তির সময়, বিশেষ করে কোভিড অতিমারি ও তারপরেও ভারত মালদ্বীপের পাশে দাঁড়িয়েছিল। এদিকে মালদ্বীপের বহু নেতা এই ঘটনায় দুঃখ প্রকাশ করে জানিয়েছেন, সরকারের ওপর চাপ বাড়ছে, অনাস্থা প্রস্তাব সহ অন্যান্য ব্যবস্থা গ্রহণের ডাকও দেওয়া হচ্ছে। প্রাক্তন উপরাষ্ট্রপতি আহমেদ আদিম সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বর্তমান শাসক জোট পিএমসি পিপিএম এর মধ্যে চরমপন্থীদের উপস্থিতির কথা উল্লেখ করেছেন। অন্যদিকে এমডিপি সাংসদ মিকাইল নাসিম বিদেশমন্ত্রী মুসা জামিরকে সংসদে হাজিরা দেওয়া ও বহিষ্কৃত আধিকারিকদের জিজ্ঞাসাবাদের কথা বলেছেন। অসামরিক উড়ান চলাচল মহানির্দেশালয় ডিজিসিএ বিমানের ক্রু সদস্যদের সাপ্তাহিক বিশ্রামের সময়সীমা 36 ঘন্টা থেকে বাড়িয়ে 48 ঘন্টা করেছে। ডিজিসিএ এর সংশোধিত উড়ান চলাচলের সূচি অনুযায়ী এখন থেকে নাইট ডিউটির সময় হবে মধ্যরাত থেকে পরের দিন ভোর 6টা পর্যন্ত। এতদিন তা ছিল ভোর 5টা অবধি। রাতে উড়ান চলাচলের ক্ষেত্রে সর্বোচ্চ 8 ঘন্টার ফ্লাইট টাইম এবং 10 ঘন্টার ফ্লাইট ডিউটি পিরিয়ডে সীমাবদ্ধ রাখা হচ্ছে। মধ্যপ্রদেশের ষোড়শ বিধানসভার সদস্যদের প্রশিক্ষণের উদ্দেশ্যে দুদিনব্যাপী কর্মশালা প্রবোধন কার্যক্রম আজ শুরু হচ্ছে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা প্রথমবার নির্বাচিত এবং অভিজ্ঞ বিধায়কদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ সহ অন্যান্য রাজ্যের বিধানসভার অধ্যক্ষরা বিভিন্ন রকম পরিষদীয় ও সংসদীয় বিষয়ে তথ্য প্রদান করবেন। মধ্যপ্রদেশ বিধানসভার অধ্যক্ষ নরেন্দ্র সিং তোমার, মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদব ও বিরোধী দলনেতা উমাং সিংহার সমাপনী বক্তব্যও রাখবেন। উত্তরাখণ্ডের হরিদ্বারের কাছে ঋষিকেশ চিল্লা রেঞ্জে একটি সড়ক দুর্ঘটনায় দুজন ফরেস্ট রেঞ্জার সহ 4 ব্যক্তির মৃত্যু হয়েছে। গাড়ির ট্রায়াল চলাকালীন গতকাল এই দুর্ঘটনা ঘটে। বন দপ্তরের 10 জন কর্মীকে নিয়ে গাড়িটি চিল্লা রেঞ্জ থেকে ঋষিকেশের দিকে যাচ্ছিল। গাড়ির একটি চাকা ফেটে যাওয়ায় সেটি চিল্লা শক্তি ক্যানেলের কাছে একটি গাছে ধাক্কা মারে। পুলিশ জানিয়েছে, রাজাজি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন যিনি ক্যানেলে পড়ে গিয়েছিলেন তার খোঁজ পাওয়া যাচ্ছে না। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া SBI এর এক রিপোর্টে জানা গেছে, 2013-14 থেকে 2021-22 সময়সীমার মধ্যে ভারত ব্যক্তিগত আয়ের ক্ষেত্রে বৈষম্য উল্লেখযোগ্য ভাবে হ্রাস পেয়েছে। এসবিআই এর অর্থনৈতিক গবেষণা দপ্তরের ওই সমীক্ষায় বলা হয়েছে, করদাতাদের 36.3% এই সময় কম আয়ের স্ল্যাব থেকে উচ্চ আয়ের স্ল্যাবে উন্নীত হয়েছেন। জার্মানির কিংবদন্তি ফুটবলার ফ্রাঞ্জ বেকেনবাওয়ার প্রয়াত। বয়স হয়েছিল 78 বছর। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন বিশ্বকাপ জয়ী এই ফুটবলার। আক্রান্ত হয়েছিলেন বিরল রোগে। হৃৎপিণ্ডে দুবার অস্ত্রোপচারও করা হয়েছে তার। গতকাল পরিবারের তরফে তার মৃত্যুর খবর জানানো হয়। দেশের জার্সিতে 104টি ম্যাচ খেলেছেন তিনি। 1974 সালে তাঁর নেতৃত্বেই বিশ্ব চ্যাম্পিয়ন হয় জার্মানি। তার 16 বছর পর কোচ হিসেবেও বিশ্বকাপ জেতেন।
নভি মুম্বাইয়ের ডক্টর DY Patil sports একাডেমিতে আজ মহিলাদের টি-20 সিরিজের তৃতীয় তথা শেষ ম্যাচে ভারত অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যে 7টায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী গুজরাটের গান্ধীনগরে দেশের বৃহত্তম গ্লোবাল ট্রেড শো এর উদ্বোধন করবেন। ভারত ব্রিটেন প্রতিরক্ষা অংশীদারিত্ব নিয়ে আলোচনা করতে দুদিনের সফরে লন্ডন পৌঁছেছেন প্রতিরক্ষা মন্ত্রী। খবর শেষ হলো।